সূরা আল ইমরান এর চতুর্থ পারা থেকে 10 নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। শুধু অনুবাদ। 92 নম্বর আয়াত থেকে 10 নম্বর রুকু শুরু হচ্ছে। তোমাদের ওই সব জিনিস যা তোমরা ভালোবাসো তা আল্লাহর পথে খরচ না করা পর্যন্ত তোমরা নেকি হাসিল করতে পারবা না। আর তোমরা যা কিছু খরচ করতে তা আল্লাহর কাছে অজানা থাকবে না। সব খাবার জিনিসই যা মুহাম্মাদি শরীয়তে হালাল আছে, বনি ইসরাইলের জন্য হালাল ছিল। অবশ্য কতক জিনিস এমন ছিল যা তাওরাত নাজিল করার আগে ইসরাইল নিজেই নিজের ওপর হারাম করে নিয়েছিল। তাদেরকে বলুন, যদি তোমরা নিজেদের আপত্তির ব্যাপারে সত্যবাদী হও, তাহলে তাওরাত নিয়ে এসো এবং তা থেকে কোনো বাণী পেশ করো। এরপরও যদি নিজেদের মিথ্যা মন গড়া কথা আল্লাহর প্রতি আরোপ করে, তাহলে তারাই আসলে জালিম। হে নবী, আপনি বলুন, আল্লাহ যা কিছু বলেছেন সত্য বলেছেন। তোমাদেরকে একমুখী হয়ে ইব্রাহিমের পথ অনুসরণ করা উচিত। আর ইব্রাহিম মুশরিকদের মধ্যে শামিল ছিলেন না। নিশ্চয় মানুষের জন্য প্রথম যে ইবাদত ঘর তৈরি হয় তা ওই ঘর যা মক্কায় আছে, তাকে বরকত দান করা হয়েছিল এবং সকল দুনিয়াবাসীর জন্য হেদায়েতের কেন্দ্র বানানো হয়েছিল। এর মধ্যে স্পষ্ট নিদর্শন সমূহ রয়েছে ও ইব্রাহিমের ইবাদতের জায়গা রয়েছে। আর এর অবস্থা এমন যে এর মধ্যে ঢুকলো সেই নিরাপদ হয়ে গেল। মানুষের ওপর আল্লাহর এ অধিকার আছে যে এ ঘরে পৌঁছার ক্ষমতা রাখে সে যেন হজ করে, আর যে এ হুকুম পালন করতে অস্বীকার করে তার জানা উচিত আল্লাহ দুনিয়ার কারো মুখাপেক্ষী নন। আপনি বলুন, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর কথা মানতে অস্বীকার করছো? তোমরা যা কিছু করছো তা আল্লাহ সব দেখেন। বলুন, হে আহলে কিতাব, এটা তোমাদের কেমন আচরণ যে আল্লাহর কথা মেনে চলে তাকেও তোমরা আল্লাহর পথে চলতে বাধা দিচ্ছ এবং তোমরা চাও যে সে যেন বাঁকা পথে চলে, অথচ তোমরা নিজেরাই তার সত্য পথে চলার ব্যাপারে সাক্ষী আছো। আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে অমনোযোগী নন। হে ওইসব লোক যারা ঈমান এনেছ, তোমরা যদি আহলে কিতাবদের কোনো এক দলের কথা মেনে নাও, তাহলে তারা তোমাদেরকে ঈমান থেকে আবার কুফরির দিকে ফিরিয়ে নিয়ে যাবে। তোমাদের পক্ষে কুফরির দিকে ফিরে যাওয়ার কি কারণ থাকতে পারে, যখন তোমাদেরকে আল্লাহর আয়াত শোনানো হচ্ছে এবং তোমাদের মধ্যে আল্লাহর রাসূল বর্তমান রয়েছেন? আর যে আল্লাহকে মজবুতভাবে ধরবে, সে অবশ্যই সঠিক পথ পেয়ে যাবে। 10 নম্বর রুকু শেষ হলো, 11 নম্বর রুকু শুরু হচ্ছে। 102 নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, হে ওই সব লোক যারা ঈমান এনেছ, আল্লাহকে তেমনই ভয় করো যেমনই তাকে ভয় করা উচিত, আর মুসলিম অবস্থা ছাড়া যেন তোমাদের মৃত্যু না হয়। সবাই মিলে আল্লাহর রশিকে মজবুতভাবে ধরে থাকো এবং দলাদলি করো না। আল্লাহর ওই নিয়ামতের কথা মনে রেখো যা তিনি তোমাদেরকে দিয়েছেন। তোমরা যখন একে অপরের দুশমন ছিলে, তখন তিনি তোমাদের মধ্যে মনের মিল করে দিয়েছেন এবং তার মেহেরবানিতে তোমরা ভাই ভাই হয়ে গিয়েছো। তোমরা আগুন ভরা এক গর্তের কিনারে দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়ে দিলেন। এভাবেই আল্লাহ তার নিদর্শন তোমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরেন। হয়তো এসব আলামত থেকে তোমরা সফলতার সরল পথ পেয়ে যাবে। তোমাদের মধ্যে এমন কিছু লোক তো অবশ্যই থাকা উচিত যারা নেকি ও কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের হুকুম দেবে এবং খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। যারা এ কাজ করবে তারাই সফল হবে। তোমরা যেন ওই লোকদের মতো হয়ে যেও না যারা বহু দলে ভাগ হয়ে গিয়েছে এবং অত্যন্ত স্পষ্ট হেদায়েত পাওয়ার পর যারা মতভেদে লিপ্ত হয়েছে। যারা এমন আচরণ করেছে তারা সেদিন কঠোর শাস্তি পাবে, যেদিন কতক চেহারা উজ্জ্বল হবে এবং কতক চেহারা হবে কালো। যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে, তোমরা কি ইমানের নিয়ামত পাওয়ার পরও কুফরি করেছিলে? তাহলে এখন ওই কুফরির বদলে আযাবের মজা ভোগ করো। আর যাদের চেহারা উজ্জ্বল হবে তারা আল্লাহর রহমতের ছায়ায় জায়গা পাবে এবং চিরদিন তারা ওই অবস্থায় থাকবে। এইসব আল্লাহর বাণী যা আমি তোমাদের ঠিক ঠিক শোনাচ্ছি, কেননা আল্লাহ দুনিয়াবাসীর উপর জুলুম করার কোনো ইচ্ছা রাখেন না।
জমিন ও আসমানের সব জিনিসের মালিক আল্লাহ এবং সব বিষয় আল্লাহর দরবারে পেশ হয়ে থাকে। 11 নম্বর রুকু শেষ হলো। 12 নম্বর রুকু শুরু হচ্ছে 110 নম্বর আয়াত থেকে। বলা হচ্ছে, এখন তোমরাই দুনিয়ার ওই সেরা উম্মত, যাদেরকে মানব জাতির হেদায়েত ও সংশোধনের জন্য ময়দানে আনা হয়েছে। তোমরা নেক কাজের আদেশ করো ও মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখো এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। আহলে কিতাবগণ যদি ঈমান আনত তাহলে তাদের জন্যই তা ভালো ছিল, যদিও তাদের মধ্যে কিছু লোক ঈমানদার পাওয়া যায়, কিন্তু তাদের বেশিরভাগ নাফরমান। তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, বড় জোর কিছু কষ্ট দিতে পারে। যদি তারা তোমাদের সাথে লড়াই করে তাহলে যুদ্ধ থেকে তারা পালিয়ে যাবে এবং এমন অসহায় হয়ে পড়বে যে কোথাও থেকে সাহায্য পাবে না। এরা যেখানেই গিয়েছে সেখানেই এদের ওপর অপমানের মার পড়েছে। অবশ্য কোথাও আল্লাহর কারণে বা অন্য মানুষের কারণে তারা যদি আশ্রয় পেয়ে থাকে তাহলে সে কথা আলাদা। এরা আল্লাহর গজবে ঘেরাও হয়ে গেছে, এদের ওপর অভাব ও পরাজয় চাপিয়ে দেয়া হয়েছে। এই সব শুধু ও কারণে হয়েছে যে এরা আল্লাহর আয়াত অস্বীকার করছিল এবং তারা পয়গম্বরদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। এটা তাদের নাফরমানি ও বাড়াবাড়ির পরিণাম। কিন্তু সব আহলে কিতাব এক রকমের নয়। তাদের কিছু লোক এমন আছে যারা সঠিক পথে কায়েম আছে, রাতের বেলা আল্লাহর আয়াত তিলাওয়াত করে এবং তার সামনে সিজদা করে। তারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে, নেক কাজের হুকুম দেয়, মন্দ কাজ থেকে নিষেধ করে এবং ভালো কাজে তৎপর থাকে। এরা নেক লোকের মধ্যে শামিল। আর যে নেক কাজ করে তার প্রতিদান থেকে তাদেরকে বঞ্চিত করা হবে না। আল্লাহ পরহেজগার লোকদেরকে ভালো করেই জানেন। কিন্তু যারা এ কুফরির পথে চলেছে, আল্লাহর বিরুদ্ধে তাদের মাল ও সন্তান কোনো কাজে আসবে না। তারা তো দোজখেরই অধিবাসী এবং তারা চিরদিন সেখানেই থাকবে। তারা নিজেদের ও দুনিয়ার জীবনে যা কিছু খরচ করে তা ওই বাতাসের মতো যার মধ্যে বরফ রয়েছে। যারা নিজেদের ওপর জুলুম করেছে তাদের ফসলের ওপর দিয়ে ওই বাতাস বয়ে যায় এবং তা বরবাদ করে রেখে দেয়। আল্লাহ তাদের ওপর জুলুম করেননি, আসলে তারা নিজেরাই তাদের উপর জুলুম করেছে। হে ওই সব লোক যারা ঈমান এনেছ, তোমাদের নিজ জামাতের লোক ছাড়া অন্য লোকদেরকে তোমরা গোপন কথায় শরিক বানাবে না। তারা তোমাদের ক্ষতি করার কোনো সুযোগই ছাড়বে না। তারা তাই পছন্দ করে যা তোমাদের জন্য ক্ষতিকর। তাদের বিদ্বেষ তাদের মুখে প্রকাশ পেয়েছে, আর যা তাদের মনে গোপন করে রেখেছে তা আরো গুরুতর। আমি তোমাদেরকে পরিষ্কার হেদায়েত দান করলাম, যদি তোমাদের বুদ্ধি থাকে তাহলে তাদের সাথে সম্পর্কের ব্যাপারে সাবধান হও। তোমরা তাদেরকে ভালোবাসো, কিন্তু তারা তোমাদেরকে ভালোবাসে না। অথচ তোমরা সব আসমানি কিতাবকে মানো। তারা যখন তোমাদের সাথে মিলিত হয় তখন বলে, আমরাও তোমাদের রাসূল ও কিতাবকে মেনে নিয়েছি। কিন্তু যখন তারা সরে যায় তখন তোমাদের বিরুদ্ধে তাদের আক্রোশের অবস্থা এমন হয় যে তারা নিজেদের আঙ্গুল কামড়াতে থাকে। তাদেরকে বলো, তোমরা নিজেদের রাগের আগুনে জ্বলে পুড়ে মরো। আল্লাহ মনের গোপন রহস্য পর্যন্ত জানেন। তোমাদের কিছু মঙ্গল হলে তাদের মনে খারাপ লাগে, আর তোমাদের ওপর কোনো বিপদ এলে তারা খুশি হয়। যদি তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করো, তাহলে তাদের কোনো ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এরা যা কিছু করছে আল্লাহ তা ঘিরে রেখেছেন। তোমাদের কিছু মঙ্গল হলে তাদের মনে খারাপ লাগে, আর তোমাদের ওপর দিয়ে যদি কোনো বিপদ আসে তাহলে তারা খুশি হয়। যদি তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করে চলো, তাহলে তাদের কোনো ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এরা যা কিছু করছে আল্লাহ তা ঘিরে রেখেছেন। 12 নম্বর রুকু শেষ হলো, 13 নম্বর রুকু শুরু হচ্ছে 121 নম্বর আয়াত থেকে। হে নবী, মুসলমানদের কাছে ওই সময়ের কথা উল্লেখ করুন যখন আপনি খুব সকালে বাড়ি থেকে বের হয়েছিলেন এবং উহুদের ময়দানে মুসলমানদেরকে যুদ্ধের জন্য জায়গায় জায়গায় মোতায়েন করছিলেন। আল্লাহ সব শোনেন এবং তিনি সব কিছু জানেন। ওই সময়ের কথা মনে করো যখন তোমাদের মধ্য থেকে দুটো দল কাপুরুষতা দেখাতে লাগলো, অথচ আল্লাহ তাদের সাহায্যের জন্য হাজির ছিলেন। আর ইমানদারদের আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। এর আগে বদরের যুদ্ধে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, অথচ তোমরা তখন খুব দুর্বল ছিলে, তাই আল্লাহ নাশুকরি থেকে তোমাদেরকে বেঁচে থাকা উচিত। আশা করা যায়, এখন তোমরা শুকুর গুজার হবে। হে নবী, ওই সময়ের কথা স্মরণ করুন, যখন আপনি মুমিনদেরকে বলছিলেন, তোমাদের জন্য কি এ কথা যথেষ্ট নয় যে আল্লাহ 3000 ফেরেশতা নাজিল করে তোমাদেরকে সাহায্য করবেন? নিশ্চয় যদি তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করে চলো, তাহলে যখনই দুশমন তোমাদের ওপর চড়াও হয়ে আসবে, তখনই তোমাদের রব 3000 নয়, 5000 চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। তোমাদেরকে আল্লাহ এ কথা জানিয়ে দিলেন, যাতে তোমরা খুশি হয়ে যাও এবং এ দ্বারা তোমাদের মন নিশ্চিন্ত হয়। আসলে বিজয় ও সাহায্য যতটুকুই হয়, তা আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে, যিনি বড়ই শক্তিমান এবং পরম জ্ঞান বুদ্ধির অধিকারী। আর তিনি তোমাদেরকে এ সাহায্য এজন্য দিবেন, যাতে যারা কুফরির পথে চলে তিনি তাদের এক হাত কেটে দেন, অথবা তাদেরকে এমন অপমানজনক পরাজয় দান করেন যে তারা ব্যর্থ হয়ে পিছু হটে যায়। হে নবী, ফয়সালা করার ব্যাপারে আপনার কোনোই হাত নেই, এটা আল্লাহর ইখতিয়ার। তিনি ইচ্ছে হলে তাদেরকে মাফ করবেন, ইচ্ছে হলে তাদেরকে শাস্তি দিবেন, কেননা তারা জালিম। আসমান ও জমিনে যা কিছু আছে তার মালিক আল্লাহ। তিনি যাকে খুশি মাফ করেন, যাকে খুশি শাস্তি দেন, তিনি ক্ষমাশীল, দয়াময়। ولله ما في السماوات وما في الأرض يغفر لمن يشاء ويعذب من يشاء والله غفور رحيم. সাদাকাল্লাহুল আযীম। সূরা আল ইমরান এর কোরআন বর্ষ উপলক্ষে শুধু অনুবাদ, সূরা আল ইমরানের 10 থেকে 13 নম্বর রুকুর অনুবাদ সমাপ্ত হলো ইনশাআল্লাহ।